আমরা ইতিমধ্যে গতকাল ব্রিগেড থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ এবং বলুন প্রার্থী ঘোষণা করছেন আমাদের তমলুক কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য, ইয়ং এবং যুব নেতা, আমরা সেটাকে মেনে নিয়েছি এবং আমরা তার জন্যে গতকাল চুনের দেওয়াল কিছু করেছি, আজকেও বেশ কিছু দেওয়াল চুন হয়েছে এবং ওনার প্রচারে আমরা সবাই মিলে আমাদের কাকডি বাজার বুথের সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি। ওনাকে আমরা আমাদের বাজার বুথ থেকে যতটা পারি লিড দেওয়া সম্ভব আমরা করব। বিগত ভোটের নিরিখে আমরা যত প্রায় একশোর মতো ভোটে লিড দেবো। আমাদের প্রায় আটশো ভোটার আছেন।
এর সমর্থনে আপনাদের দেয়াল লিখন, কতগুলো দেয়াল লিখন হলো আপনাদের?
আমাদের আজকে ছখানা দেয়াল লেখন হয়েছে,
কতগুলো টার্গেট রয়েছে আপনাদের?
আমাদের চোদ্দোটা দেয়াল।
আর এমনি পতাকা লাগানোর কাজ কেমন চলছে আপনাদের?
পতাকা লাগানোর কাজ এই মুহূর্তে শুরু করিনি, আশা করছি দু একদিনের মধ্যে আমাদের সমস্ত কর্মীরা পতাকা বা ব্যানার ফেস্টুন লাগানো শুরু করবে।
আপনার যে কাকডিহি মেছেদা চার নম্বর বাজার বুথ তৃণমূল কংগ্রেস যে এলাকা রয়েছে, যে অঞ্চল এলাকার মধ্যে পড়ে, যারা এখানকার ভোটার, ভোটারদের প্রতি আপনারা কি বার্তা নিয়ে এবারে ভোট প্রচারে নামবেন আপনারা?
হুম আমরা একটাই বার্তা নিয়ে নামব, যেটা হচ্ছে আমাদের যুব আইকন, একবারে আঠাশ বছরের তরতাজা এবং যুব নেতা, লড়াকু নেতা, ওনার সঙ্গে ওখানে ওনাকে নিয়েই লড়ব এবং উনি আমাদের সঙ্গে মোটামুটি থেকে আমরা কেন্দ্র থেকে যে সমস্ত একশো দিনের কাজের প্রকল্প সব কিছু আমরা বঞ্চিত হয়েছি এবং আমরা ওনাকে নিয়ে সেই সব আদায় করার জন্যে আমরা সঙ্গে থাকব।
কোন কোন বিষয়গুলো তুলে ধরবেন?
আমরা যেটা পাঁচশো ছিল ওটা হাজার হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, আর যাদের হাজার ছিল বারোশো হয়েছে। এবং পথশ্রী এবং আমাদের পানীয় জলের যেগুলো বাড়ি বাড়ি জলের ব্যবস্থা, সেগুলো অলরেডি কয়েকটা প্রকল্প চালু হয়ে গেছে, শীঘ্রই আমাদের এই এলাকাতেও চালু হবে।
এর পাশাপাশি এখানকার যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে, যেমন বিজেপি, বাম দল, কংগ্রেস সহ এসোসিয়ে আরও অন্যান্য যে দল, তাদের কীভাবে দেখছেন আপনারা?
আমরা এই মুহূর্তে দেখছি মানে দেখুন, ওরা আমাদের যতই বহিরাগত প্রার্থী বলুক যাই করুক, আমরা তো পশ্চিমবাংলার মধ্যেই উনি আছেন, আমরা ওদেরও প্রার্থী কিন্তু বাইর থেকেই আশা করি আসবে, এখনও নাম ঘোষণা হয়নি। তা তাদের সঙ্গে আমরা আশা করি পুরো লড়াইয়ে আমরা কিন্তু মানুষের আশীর্বাদ পাবো এই আশা রাখি।
বড় ধরনের কোনো নির্বাচনী কর্মসূচি আপনাদের নেওয়ার পরিকল্পনা রয়েছে?
আমাদের এই মুহূর্তে নেই, উপর থেকে যেরকম নির্দেশ পাঠাবে সেই মতো আমরা মেনে চলবো বা করব।
আপনার নাম আর কি করে আছে?
আমার নাম কমল মান্না, আমি মেছেদা বাজার কাকডি বুথের সভাপতি।